কিন্তু যখনই উনি যে রেফারেন্সটা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে ডেপুটি কমিশনার মহোদয় রেফারেন্স দিয়েছেন। এখন একটা জায়গা তার আমরা অ্যাভয়েড করতে পারবো না, সেটা হচ্ছে ম্যাজিস্ট্রেসির জায়গাটা। তার যে ম্যাজিস্ট্রেসির জায়গা আছে সেটা কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারি না। এখন উনি যদি একটা রিপোর্ট করেন যে না, এখানে এমন একটা সৈন্য সামন্ত উপস্থিত ছিল যে ওনারা এটা জোর করে পরীক্ষা নিলে এখানে খুনাখুনি হয়ে যেত, তাহলে সেটা আমাদের এগেনস্টে যাবে। ঠিক আছে, আমরা এই জন্যে এই পরিস্থিতিতে বাধ্য হয়ে স্থগিত করছি।
ওই রকম তো পরিবেশ স্যার এখানে হয়নি।
স্যার, আমি কি একটা কথা বলতে
উনি একা
এখন ওনারা
পারি?
বললে উনি একা বললে হবে?
এখন এখন ওনারা এখন ওনারা আমাদেরকে
এত গ্রামের মানুষ, এত মানুষ না বললে হবে?
ভাই দাঁড়ান।
এখন ওনারা আমাদেরকে তাই বলেছেন যে এখানে একটি অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হতে পারে,
স্যার, দুই দিন পরে যদি ডেট হয়,
এলাকাবাসী দেখছি তো এখানে।
হতে পারে।
সেক্ষেত্রে সেক্ষেত্রে ক্যান্ডিডেটকে অগ্রাধিকার দেওয়া হবে যে আমি দুই দিন পরে আপনি ডেট করেন, আমি ঢাকা শহরে রিক্সা চালাই, আমি যেহেতু এখানে পিয়নের পোস্টে চাকরি করছি, আবেদন করছি, আমি ঢাকা থেকে আসছি, আর দুই দিন পরে আপনি আবার নিয়োগ দিলেন, আমার পক্ষে আর রিক্সা চালায় আসে ঢাকা থেকে এখানে দুই দিন পরে পরীক্ষা দেওয়া সম্ভব না।
কোনটা এখন
এখন ক্যান্ডিডেটের মতামত গুরুত্ব দেওয়া হবে কিনা সেটা বলছি আমি।
ক্যান্ডিডেটের মতামত, এই মুহূর্তে ক্যান্ডিডেটের মতামতের চেয়ে আমাদের প্রশাসনিক আদেশটা জরুরি। গুরুত্ব দিচ্ছি না সেটা বলছি না, কোনটাকে অগ্রাধিকার দিব সেটা হচ্ছে প্রশ্ন। ঠিক আছে, তো যেহেতু
এখন আমি চলে গেলাম, তিন দিন পরে হলো, আমার এখন আমি আশা নিয়ে এখানে আবেদন করছি, তিন দিন পরে আমার পসিবল না আসা, তখন কি
ওইটার জন্য তো বলছে ও।
এখন সেটা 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 প্রশাসনিক আদেশটা তো আমাদেরকে আগে অগ্রাধিকার দিতে হবে, আমাদেরকে সেই আদেশটাকে তো
আমার মতামতের উপর কি ডেট বসানো হবে?
উনি তো স্যার মৌখিক আদেশ দিয়ে গেল, উনি কাগজ ধরা দেন যে এই ব্যক্তি আপনাদের আইন শৃঙ্খলা
না না বলে কাগজ লাগবে, কাগজ লাগবে তো আমাদের, আমাদের আমাদের এই আমাদের খরচগুলো কে দিবে?
দেখাবে না।
আপনারা দিবেন?
যেটা যেটা বলেছে ইনস্ট্যান্ট ম্যাজিস্ট্রেট যেটা বলেছে সেটাই আইন।
উনি এসিডেন্ট হইতে পারে, উনি তো সবার ইয়া হইতে পারে, সব জায়গায়।
ঠিক আছে, এখন আপনারা যদি সেটাকে চ্যালেঞ্জ করেন, এটা তো অভিযোগের কারণে তো বাতিল করে না।
না, সব জায়গায় সব জায়গায় সবাই চলে না তো, সব জায়গায় সবাই চলে না। এখানে তো কোনো গ্যাঞ্জাম হয়নি, এখানে কোনো গ্যাঞ্জাম হয়নি, এটা বন্ধ করার কি?
সামনে ওনাকে বলা উচিত কর্মকর্তা উনি আছেন।
সেটা আপনারা জিজ্ঞেস করছেন, আমরা তো পারি না জিজ্ঞেস।
এখানে কোনো ছাত্রছাত্রীর কারো কোনো অভিযোগ নেই, কিন্তু কারো অভিযোগ নেই।
উনাকে লাগবে এখন, উনি উনাকে লাগবে স্যার, উনি এখানে বলে যাবে, উনি আজকে বলেন, তারপর আপনারা যাবেন।
ছাত্র ছাত্রীর একটা অভিযোগ থাকলে বা
আমরা আসলে বলতে পারবো না।
না না, উনি উনি বলে যাবে এখান থেকে,
এলাকাবাসীর কোনো একটা অভিযোগ থাকলে
যে পারবে তাকে।
ওনাকে বলে
সেক্ষেত্রে
আপনাদেরকে দেখে আপনাদেরকে
যাইতে হবে।
উনি এসে হুট করে এই কাজটা করলো, এটা ঠিক হলো?
হবে না, এটা তো বলেছেন উনি,
কারণ তো অবশ্যই আছে।
এটা তো উনি বলেছেন, বলেছেন।
স্যার আমি একটা কথা বলি, এখানে কোনো অভিযোগ হয়নি। আপনাদের আপনাদের মাঝে কোশ্চিন নিয়ে তৈরি, কোশ্চিনটা কে তৈরি করবেন, কে তৈরি করবেন, এটা ভেজাল, এটা দায়ভার আপনাদের, এটা আমাদের প্রার্থীদের না, দায়ভার আপনাদের।
উনি এখন কি শুনছে, কি জানতে পারছে গোপন সংবাদে।
আপনারা করে আসতে পারেননি কে কারা কোশ্চিন তৈরি করবেন, ওনাকে নিয়ে আসেন, কে কোশ্চিন তৈরি করবেন না করবেন না বলে দেবেন, আমরা চলে যাবো, আমাদের খরচ দিয়ে দিবেন একটা পরীক্ষা আপনাদের নেওয়ার দরকার নেই, নিয়োগটা বাতিল করে দেন, নিয়োগ টোটাল বন্ধ করে দেন, নিয়োগ হওয়ার দরকার নেই মাদ্রাসায়।
এখন ঘটনা হচ্ছে যে আমরাও নিয়োগের একটা বিধি আছে, ঠিক আছে, নিয়োগের
জবাব দিয়ে যাবেন এখান থেকে, এলাকাবাসী জবাব দিয়ে যাবেন। প্রতিষ্ঠানটা আমাদের, প্রতিষ্ঠানটা আমাদের।
এটা তো আমরা জবাব দিব না, এটা প্রশাসন বন্ধ করছে, প্রশাসন জবাব দিবে।
আপনারা কোন ফাঁকা পরীক্ষা বন্ধ করলেন আজকে?
স্থগিত হয় মানে কি? উনি একজন স্থগিত ঊর্ধ্বতন কর্মকর্তা স্থগিত করে দিয়ে চলে গেল।
আপনারা কোচিং তৈরি করতে পারেন না, পরীক্ষা বন্ধ করে দিবেন মানে? হ্যাঁ, আপনারা তো কোচিং তৈরি করতে পারেন নি, বন্ধ করে দিবেন মানে এটা কোন কথা হলো?
এটা কখন হবে কখন না হবে এটা তো।
পরীক্ষা নেবেন।
বলা যাবে না এটা। ওনারা।